তাইলে তো একসাথে কর নে। এ মেয়ে মিনা কই?
এ ভাই
তোকে কইছে দিদি, এখানে আইটু, ওখানে যাইটু, আইসক্রিম খাইটু। এ কত টাকার আইসক্রিম নাইটু? ওই যে বিয়ে,
সে সব সরিয়ে।
এগুলো কত কইরা?
ওটা 20 টাকা, ওটা।
কত টাকা আইসক্রিম নাইটু?
আর ওটা হচ্ছে 30 টাকা। 4, 6, 8, 10,
20টা হবে তো সবার?
12,
20টা না হলে নেবে না।
14,
ওই
না, 20টাই সবার হবে তো।
16,
22 গুললো তো কতটা?
17টা।
ওই দেখ
আর নাই?
না,
তার ব্যাপার।
দুই এইটা আর ওইটা তো 20 টাকার দুটো।
আমি হলো বাড়িতে খাবো, এখন খাবো না।
হ্যাঁ, সে বাড়িতে খাবে।
আমার রাস্তায় খাতে ভাল লাগে না।
আর কি কোন ফোন দিবি?
তা যা। হ্যাঁ কি
কোন 20।
ঘোরাটা আনন্দ, কিন্তু গরমে ঘোরা মজাটাই আলাদা। পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে।
गाड़ी संख्या 12151 down Lokmanya Tilak terminus Shalimar 7:15 superfast express कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक
এতটাই গরম পড়েছে, আমার একই ড্রেস দেখতে পাবে, গরমে দেখতে পাবে। বাবা এটা তো ফার্স্ট টাইম হ্যাঁ 2 ট্রেনে উঠলো, আর আজ 45 ডিগ্রি তাপমাত্রা। কোথায় আছে না ছেলের ঘরের পিসি, মেয়ের ঘরের মাসি। তাই আমি এই বিয়ে বাড়িতে মেয়ের ঘরের মাসিও বলতে পারো, ছেলের ঘরের পিসিও বলতে পারো। আমি দেখো মেয়ের বিয়ে হয়নি তখন থেকে আমি মেয়ের সঙ্গে রয়েছি, ব্যাপারটাকে আমি নিজেই বুঝতে পারছি না। হ্যাঁ চলে আয়। শালিমা থেকে, তো শালিমা থেকে আমরা চলে যাচ্ছি উড়িষ্যায়। 11:25-এ ট্রেন টাইম, ট্রেন চালু হয়ে গেছে, ট্রেন চালু হয়ে গেছে। দেখুন এদিক দিয়ে
চটি কোথায় করবি?
এই ও দেখছি কি বলে। হ্যাঁ তোর বান্ধবী রিয়া,
আমার 17 আর রিয়া 18 আর আধা 19।
ওর কথা
তুই কি নিজে নিজে
বন্ধুরা, আমরা জনতা এক্সপ্রেসে উঠেছি। আর দেখো, আর এখন আমরা মানে আমরা জানলায় বসে আমি কি দেখছি, অনেক সুন্দর দেখছি আর অনেক ভালো লাগছে আমার, আর অনেক আনন্দ, মানে প্রথম উড়িষ্যায় যাচ্ছি। আর সেখান থেকে আমরা পুরী যাওয়া হবে, আর পুরী থেকে আমরা ব্যাক করবো, মানে আমাদের হোম।
বললো না ଟାଇମ୍ ହେଲା ନା 3ଟା ରାତିରୁ ଉଠିକି ଆସିତେ ପଡ଼ିଥାନ୍ତା। ମୁଁ ଏଠିକି ଆସି ପହଞ୍ଚିଲି 9ଟା ବେଳେ ହାୱଡ଼ାରେ।
এখানে মেয়ে তো আনন্দ করছে, এতটা গরম সে কি বলবো, সানগ্লাস না দিলে চোখ তাকাতে পারছি না, আর গরমে তো পিঠ পুড়ে যাচ্ছে। এই সিনটা দেখলে আমার মনে পড়ে যে কি গরম ছিল, 45%। হেয়ার মাসিমণি ট্রেনে আমার কিছুই কিনতে দিইনি, জল বলো খাবার বলো সব ওর মাসিমণি কিনেছে। আর ঠান্ডা জল তো আমাদের বোতল বোতল নিমেষে শেষ হয়ে যাচ্ছে।
তোরা আগে তাড়াতাড়ি কেনে। এ মা, ওখানে ওখানে তো দুটো দেখো কে কোথায়।
টাকা পয়সা মানুষই ইনকাম করে, কিন্তু এই সময়টা কিন্তু আর ফিরে আসবে না। দেখো আনন্দটাই পুরো আলাদা। যাওয়ার সময় দেখো আমরা কত লোক, ছেলের বিয়ে হবে, বৌমা, আবার বৌমাকে আমাকে সাজাতে হবে। তোমরা এবার বউ ভাতের ভিডিও দেখবে এই ভিডিওর মধ্যে।
হ্যাঁ, তাই তো বলছিলাম। তুই ব্যবসায় কর, যেরকম করে নিয়েছিস।
এবার চল।
আর এটা হ্যাংরা পড়ে যাবে কেন দোকান থেকে? এটা ধরে নে।
ও কিচ্ছু নয়, ওটা সাবধানে চলবে, তাতে হবে। দেখি কাটিয়ে দে, পড়ে যাবে।
বন্ধুরা সবসময় তো পার্লারের ভিডিও দিই, টিপসের, মাঝে মাঝে একটু ঘোরা বা আনন্দের ভিডিও দিলাম, কেমন লাগলো একটু প্লিজ লাইক করো, আর মজার মজার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। বন্ধুরা কোথাও ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। দেখো আমরা সবাই মিলে নেমে গেলাম, তারপরে পুরী যাওয়ার দিন আমরা আলাদা হয়ে গেছি, সেই ভিডিওটা পরে নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো চ্যানেলের সঙ্গে মজার মজার এই ধরনের ভিডিও। বন্ধুরা বাসে গেলে আরও কষ্ট হতো, দিদির ছেলে অটো নিয়ে এসছে, অটো করে দিদি বাড়ি চলে যাব, তোমরা চলে এসো।
বেড়াতে আসার মজা হচ্ছে এই লাগেজ টানা।
হ্যাঁ
না,
এইবার বলবি ও বসতে চাইছে।
তুই কোথায় বসবি? করবি ওখানে?
আগে ওরা বসে নি, তারপরে
তা মানে ওইভাবে বসা যায় না।
জন্য ওইভাবে করেছে।
ও এটা ব্যালকনি সিস্টেম।
ব্যালকনিতে বাচ্চারা বসবে।
ও তা তো ভালো বুদ্ধি।
এটা নাও।
আর গুড় নিয়ে আর গুড়। জল।
মা, তুমি তো অনেক জ্বালাও।
তুই তো জ্বালাও, ঠিক কথা বলেছিস।
তুমি
হ্যাঁ,
এই করো।
এই আমি ধরে।
মেহেন্দি থেকে শুরু হলো বিয়ে বাড়ি। বৌমার বিয়ের আগে যে ভাবে বৌমাকে নিয়ে বিয়েটা দেওয়া হয়েছে, সে আগের ভিডিওটা তোমাদের আমি দেখানো হয়নি, সে ভিডিওটা দেখো। আমরা বৌমা কি করছে, দেওরের অটোয় করে বিয়ে বাড়িতে বিয়ে করতে যাচ্ছে। আর সেখানে মাসিমা দেখো রয়েছে, বৌমার পিসি আছে ওখানে, আর পিসির মেয়ে ওখানে রয়েছে। এখানে আমরা মেয়েকে নিয়ে বিয়ে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, সেখান থেকে মেয়ের বিয়ে দেওয়া হবে। তারপরে এই বিয়ে থেকে পুরো বৌমা কলতলায়, কলতলায় না কলাতলায়
দু কলসি জল হলে হয়ে যাবে।
আটটা গিয়ে এসো, আটটা গিয়ে এসে পড়ে নে।
চলে এসছে।
থাকলে এক কলসি জল দিতে।
এবার স্নান কর,
কি কুদো না।
দেখি।
এখানে স্নান হবে মা। কালকে লাগিয়েছে বলে আজকে লাগাবে না।
দিদি মুখে ভাই,
ওরে কাল।
আর মুখে
হ্যাঁ মুখে দিতে হবে আজকে দিন না।
হ্যাঁ, ও মা, দিদি সব হয়ে গেল।
আসো।
ও করিম বাড়ি খেলতে না, তুমি ওই ডাইরেক্ট করো তো, জল দাও না কেবল ঘর।
ও দিদিমা তুমি একটু এসো দিন এদিকে, তোমার ওদিক কি?
ময়ূর জল দাও, মাথায় জল দাও।
দিদিমা একটু মাখাবে না?
ও মাখা হয়েছে, মাখা।
ও দিদিমা আসো আসো, টান টান পাই আসো, টান পাই আসো, রোজ থাকা যায় না, আসো।
বৌদি ওই ওই দিদি মাখাবে তো?
দিদি মাখা নিয়ে হয়ে গেছে।
তুমি একটু মাখাও মা, তুমি একটু মাখাও, মাখি ছেড়ে দাও।
তুমি তো মাকে যাবি, তারপরে ছেড়ে দে।
আম্মা
জয় দে, জয় দে।
খুদরে বাটি বেরিয়েছে অনেক।
ও মা জয় দেয় না কেন?
এই যে মুখ ঢাকছে কেন? কি
আর এর শিশু করতে দা।
কি
আরে বাপি কি করতে ভাই, কি করতে আমাকে?
হ্যাঁ, কলা গাছের জল ভর মাথায় দাও দেন। দাও। হ্যাঁ,
না জল ঢালো। জয় দাও, জয় দাও, জয় দাও, জয় দাও, জয় দাও।
ঘর ভেঙে যাচ্ছে।
জলে স্নান করবে।
কাকা দেখছে, তাও কাকি দেখছে না কেউ।
হ্যাঁ না না, ও মা ডুলে ডুলে ওঠো, সাবান দেবো না।
কড়ি দাও, কড়ি দাও দিন, জল হয়ে যাবে।
চারি হাত একসাথে কর, ওই চারি হাত একসাথে কর। নে মেয়ে মিনা কই?
এই না, তোলাই দে হাত।
এ ভাই
তোকে কইছে দিদি
তুই বোর হাত দিস.
করি দে,
ভাই এখন পড়ি
আমার দি আর এখন জল নিয়ে আসবেন, তুমি দিদি দিয়ে যাবেন, তুমি বালতিতে জল ঢেলে নাও।
করি দে।
বৌমা কি করছে, ছোট ছোট কড়িগুলো লুকানো থুয়ে হাতের মধ্যে রেখে দিচ্ছে, গায়ের মধ্যে রেখে দিচ্ছে। আমরা চলে গেছি রৌদ্রই, আর ভালো লাগছে না।
ফ্যান বন্ধ করে দেবো? লাইট খুঁজতে এসে লাইট তো পাচ্ছে না কিনা, দাঁড়িয়ে পড়েছি। আমি বাটি আনতে যাবো। ওই
ঢাকা পড়ে গেছে, ঢাকা পড়ে গেছে। এটা বেশি টানবা না, বুঝেছো? মুখে অর্ধেক ঢাকা পড়ছে।
মা ঢুকে যাচ্ছে।
মামনি
কালকে
সকালে কলেজে গিয়ে নিয়ে আসবেন, পরশু নিয়ে আসবেন, কলেজে নিয়ে আসবেন।
অনুমতি দিলাম, বুঝ দাও, বুঝ হচ্ছে না। গ্রাম বাড়ার কই, গ্রাম বাড়ার বলতে দাও যে
তাকাও, এই অল্প অল্প ও নেবে না। মুড়ি ঘন্ট।
দিদিরা কিন্তু বাঙালি, কিন্তু উড়িয়া নিয়মে সব কাজ হচ্ছে। খেতে বসলে সমস্ত খাবার থালার চারি সাইডে দিয়ে দিচ্ছে, দেখো কমপ্লিট না হওয়া পর্যন্ত। আমরা কি খাবো, এদের দেওয়ার সিস্টেম দেখে হাসতে হাসতে আমরা খাওয়া বন্ধ করে হেসেই যাচ্ছি, হেসেই যাচ্ছি। মানুর মাসি আর আমি এখানে।
কি খাচ্ছ? হ্যাঁ, এই যে আমার দিকে তাকাও। কোন হ্যাঁ, দেশি মাংস। কেটে দে ফোনটা, কাটো কাটো ফোনটা কাটো।
আমি এরকম।
এই যে আমার খাওয়া, এইগুলো সব
ও মা, মা, ও মা,
দাঁড়া দাঁড়া, এইগুলো কিন্তু আমার সব বাদ হয়ে গেছে, ঠিক আছে। এটা আর এটা আবার দিয়েছে।
ও মা, আমি দেখো কিসে করে খাচ্ছি।
আরে যে মানুষ তলাটা, ও মাসির তলা এটা, আর এটা মানের তলা।
ও মা,
কি তুই বক বক করিস না। আর এটা আমার তলা।
আমি কিসে করে খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চুপ কর। এবার কোনটা ফিনিশিং করা যায় দেখি। পায়েসটা খাবো, ঠিক আছে।
এদের পায়েস তো না, সুজি গলা।
মামনি
মামনি ওর মা এবার ওই রিং।
এটা আর একটা বিয়ে ছিল, এটা আশীর্বাদের দিন আমি গিয়েছিলাম। এই দেখো সেই জায়গাটা সামান্য ভিডিও করেছি।
ভাত খেতে বলছে, বুঝতে পারছিস?
দিদি বসে আছে, বসে আছে, এই দেখে নাও।
এই যে মানু তো খাওয়ার নাম নেই, মাসি বাড়ি এসে পাঁপড় খাচ্ছে। পাঁপড় খাবে, পাঁপড়। মামনি।
উড়িষ্যার সিস্টেম হলো অনুমতি লাগে। দেখলে তো একটা ভিডিও আছে, বৌমা দাঁড়িয়ে আছে, অনুমতি দিতে হবে যে এই বিয়েতে সবাই মত আছে কি না, তাহলে ঠিক আছে। আর যদি বলে না মত নেই তাহলে হবে না, কেননা এদের মত ছাড়া কোনো হবে না। যদি না থাকে সবাই মত তাহলে এরা এক ঘর করে দেয়। দেখো কি সিস্টেম এদের করেছে।
দেখো বন্ধুরা, ফুল দিয়ে খাট সাজিয়েছি। আমি ভিডিও তো করেছি, পুরো লাভ লাভ সুস্থ উঠেছে। আর দাদা বৌদি এত ভালো দিন লাভ, মানে খাটে পুরো লাভ।
বন্ধুরা এখানে দেখো মা বাবা দিদি জামাই সবাই আছে, কিন্তু দিদিরা বাড়ি চলে যাচ্ছে, আর মা বাবা মানু আর আমরা চারজন মাত্র পুরী যাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, কেমন লাগছে দেখো।